কথা এভির একজন বেবি হয়েছে। দুটো বাচ্চা সামলাই এমনি।
সবে বলছেন সাহেব, তোমার তো এবার কাজটা আরো বেড়ে গেল একজনের থেকে।
বেড়ে আমার ওটাই, আমি ওই জন্যই ঢুকছিলাম সবে।
ওকে কম সামলাতে হয়, আরেকজনকে বেশি সামলাতে হয়। একদম না, একদম না, ছোঁয়াচে রোগ নয় এটা, একদম নয়।
ये तो नहीं होना था। দুর্দান্ত।
চলো।
চুপ করে গেল।
হুম।
কথা কি এরকম হেয়ার ব্যান্ড পরলে খুব মিষ্টি লাগে। হাই হাই হাই, সবাইকে হাই করে দাও।
কে ভালো সামলাচ্ছে বাচ্চা দুজনের মধ্যে?
সিনের মধ্যে কথাই বেশি ভালো সামলাচ্ছে।
আর সিনের বাইরে যদি কোনো সময় এরকম ভাবে
সিনের বাইরে তো আমি সবসময়, আমি তো দুটো বাচ্চা সামলাই এমনি।
সবে বলছেন সাহেব, তোমার তো এবার কাজটা আরো বেড়ে গেল একজনের থেকে।
বেড়ে আমার ওটাই, আমি ওই জন্যই ঢুকছিলাম সবে।
ওকে কম সামলাতে হয়, আরেকজনকে বেশি সামলাতে হয়।
কিসে বেশি মিষ্টি লাগে এভি?
হ্যাঁ হ্যাঁ,
কথাকে কিসে বেশি মিষ্টি লাগে?
হুম।
কথা কি এরকম হেয়ার ব্যান্ড পরলে খুব মিষ্টি লাগে। দর্শকরা অলরেডি জানে যে কথা এভির একজন বেবি হয়েছে এবং সেই বেবিকে চিত্রা চুরি করে নিয়ে চলে গেছে এবং কথার কোলে একটি অন্য বাচ্চা অ্যাডপ্ট করে এভি এনে দিয়েছে।
হুম।
এবার ডিলেমাটা এখানেই তৈরি হচ্ছে, যেখানে যে অরিজিনাল বাচ্চা ওদের তাকে খুঁজে পাওয়া গেছে।
হ্যাঁ।
এইবার এর ফলে যেই একটা কনফিউশন তৈরি হচ্ছে, তাকে কি করে ওর কাছে ফিরিয়ে নিয়ে আসবে, নিয়ে আসলে পরে যাকে নিয়ে এসছে তাকে কি করবে,
কথা কিভাবে রিয়্যাক্ট করবে সত্যিটা জেনে।
কথা কিভাবে রিয়াক্ট করবে, এবং এই নিয়ে এই যে দুজনকে মানুষ করা নিয়ে একটা কি।
কি হয়েছে মামা?
ও বাহ,
বাহ।
আচ্ছা চলো,
দুর্দান্ত।
চুপ করে গেল।
এদের দুজনকে মানুষ করা নিয়েই এখন আমাদের গল্প।
না, চল চল।
এই নিয়ে আমরা বুঝতেই পারছো যেই সেলিব্রিটি শেফ এভি ছিল, সে এখন বেসিকলি একজন শেফ হয়ে গেছে। জ্ঞান জ্ঞান করছো কেন, কি হয়েছে? হেঁচকি উঠছে, জল না, হেঁচকি উঠছে।
ও জানবে না। হ্যাঁ।
তো ওদেরকে নিয়েই এবার গল্প হবে, একটা ফ্যামিলি ড্রামা যেরকম হয়, তার মধ্যে থ্রিল থাকবে, রোম্যান্স থাকবে, পেরেন্টহুড থাকবে, সব মিলিয়েই আর কি একটা ফিল গুড ফ্যাক্টরের উপর হোপফুলি আমরা কাজ করব। চিনু
এদিকে তাকিও সব।
না, ও রিল করছে, ও রিল করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিনু, সবাই দেখছে তোমাকে, চিনুকে সবাই দেখছে,
সবাই আলোটা ভালো পাবে। তোর আলো ডিরেকশনটা বড্ড ভুল।
ও কি
চিনুকে সবাই দেখছে তো, চিনুকে সবাই দেখছে।
লাইট।
Susmita এগিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, চুপ চুপ, কাঁদো কাঁদো না।
Light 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 light.
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো বনু কি সুন্দর চুপ করে রয়েছে।
বাহ।
মা
এটা।
চাইছে, বাড়িয়ে দাও তোমার হাত।
জল খাবে।
ও জল
জল খাবে।
জল খাবে, জল খাবে।
খাবে।